ও বৌমা, আমার কটা ভাত দাও না বৌমা। ও বৌমা, আমার কটা ভাত দাও না। দেখো আমরা 3 দিন ধরে ভাত খাই না, দুটো ভাত দাও না। দাও না দুটো বৌমা ভাত। বৌমা দুটো ভাত দাও না বৌমা। তোমার শ্বশুরটা দেখো বুড়া মানুষ কি কষ্ট পাচ্ছে, দুটো ভাত দাও না বৌমা।
আমি ভাত টাত দিতে পারবো না, বললাম না। শুধু কানে ধরে এসে গ্যাঙর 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 করে। ভাত টাত দিতে পারবো না আমি,
দেও মাগো, মাগো দুটো ভাত দাও, 3 দিন
দাও না, তোমার শ্বশুরটা বুড়ো মানুষ, 3 দিন দিন না খাই রয়েছে, দাও না দুটো ভাত।
দাও,
আমার না দাও না, তোমার শ্বশুরটার তো দুটো দাও না,
বললাম আমি ভাত দেবো না।
দেও মাগো দেও।
দাও।
চলেন আপনারা সব চলেন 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 চলেন, বেরান বেরান, যেখান থেকে পারেন সেখানে গিয়ে খান, যান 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 যান, ওদিকে যান, যান ওদিকে যান, যেখানে পারেন সেখানে গিয়ে খান, যান।
মা এটা করো না মা, করো না।
শালা বুড়ো বুড়ি জ্বালাই পুরাই খেয়ে নিল, একটু শান্তি মতো কিচ্ছু করতে দেয় না, একটু ফোন দেখতেছি জ্বালাই খেয়ে নিল।
চলো, ছেলে মেয়ে যখন খাইতে দেবে না, চলো আমরা মনের দুঃখে বনেই চলে যাই।
বনেই যাই, ছেলে মেয়ে যখন দেখেই না, চলো আমরা মনের দুঃখে যেথায় মন হেতায় যাই, কি করবো আর বলো। আমাকে হয় কি হবে,
ছেলেরাই যখন দেখলো না আর থেকে কি হবে বলো, চলেই যাই আমরা, আর থেকে লাভ নেই।
এই ছেলের মুখ তাকাইয়ে কত যে সারা জীবনটা কাটাইয়ে দিলাম।
হ্যাঁ কাটাই দিলাম,
চলো ছেলেরা যখন দেখেই না, জীবন আর বেঁচে থেকে লাভ, যাই দুজন।
আর লাভ কি, চলো দুইজনই আমরা চলে যাই, চলো। এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে। ছেলে আমার করলো বিয়া, ছেলে আমার করলো বিয়া বড় ঘরের মেয়ে। এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে। শোনো, বসো বসো বসো, কি হবে বলো? এতদিন তো ছেলের মুখ চেয়েই বেঁচেছিলাম, আজকে সে বড় ঘরের মেয়ে বিয়ে করে আজকে আর খেতেও দেয় না, কোনো কিছু করে না। তুমি থালা নিয়ে গেলা, দুটো ভাত দিল না। তো শুনো, বউ দেয় না অন্ন পানি, সবার চোখে পড়লো ছানি। বউ দেয় না অন্ন পানি, সবার চোখে পড়লো ছানি। আবার পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় বৌমা, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় আমার গীত গেয়ে। এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে। আজ দেখো কি হলো, কি হলো আমাদের। ছেলে বড় করলাম, মানুষ করলাম, মানুষ করে তারা আজকে কি করলো? ভালো ঘরের মেয়ে বিয়ে করে আজকে ভাত দিচ্ছে না। তারা পাড়ায় আমাদের নিন্দা মন্দ সংসারের সব কাহিনী গাইয়ে বেড়ায় তারা। কি বলবো বলো, এছাড়া তো আমাদের আর কিছু নাই গো, কিচ্ছু নাই। আমরা কি করবো বলো?
তুমি নাকি কলঙ্কিনী, হইলা রাস্তার ভিখারিনী। বৌমা তোমারে কয় কলঙ্কিনী, হইলা রাস্তার ভিখারিনী। তুমি যখন এসেছিলা সংসারে, যখন এসেছিলা এই হাল বেয়ে, এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে। তুমি কি করলা? আজকে কলঙ্কিনীর ভাগ হয়ে গেল, আর কিচ্ছু নাই গো, কিচ্ছু নাই, কলঙ্কিনীর ভাগ হইলা। বৌমা বলে কলঙ্কিনী, তুমি নাকি রাস্তার ভিখারিনী। যখন আসেছিল আমার সঙ্গে তো আইছিলে, এই সংসারের হাল এসে ধরেছে, আজকে সব কিছু ভরা পুরা পেয়ে আজকে তারা আমাদেরকে কলঙ্কিনী বলে। বলো কি করবো বলো, কিছু তো বলার নাই। বৌমার কথায় মনে ব্যথা, তোমার বৌমার কথায় কত মনে ব্যথা লাগে বলো। বৌমার কথায় মনে ব্যথা, আমার ছেলে কয় না কোনো কথা। বৌমার কথায় মনে ব্যথা, ছেলে কয় না কোনো কথা। আবার ছেলে আমার ভুলে আছে, ছেলে আমার ভুলে আছে রূপসীকে পেয়ে। এতদিন ভেবে, এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচেছিলাম ছেলের মুখ চেয়ে। আজকে দেখো বৌমার কথায় কত মনে দুজনার ব্যথা লাগছে। ছেলে আমার কোনো কথা বলে না, কিচ্ছু বলে না। রূপসী বৌমাকে দেখে ছেলে আমার ভুলে থাকে। আজকে না দেয় খেতে, না দেয় পড়তে, না দেয় কোনো কিছু করতে। আমরা কি করব বলো? বনে আইছি, আমরা বনেই থাকি, আমরা আর ফিরে কোনোদিন সংসারে যাব না গো, কোনোদিন আমরা সংসারে যাব না।
কান্না করলে কান্না করে কি হবে, যে আছে আমাদের কপালে। কান্না করে কোনো লাভ নাই, যে আছে কপালে আর কিছু না।
কোনোদিন আমরা সংসারে আর ফিরে যাব না ঠাকুর গোবিন্দ, তুমি যেভাবে চাল আমরা সেইভাবেই চলবো।
কান্না করো না, কান্না করে আমাদের কি আর হবে কও? আমাদের কপালে যা আছে তাই হবে, কিছু
কিচ্ছু করার নেই গো, কিচ্ছু করার নেই।